কারণে এক একটা রিসোর্ট থেকে এক একটা রিসোর্টে আগুন ধরে গেল। চোখের সামনে আমাদের নিজেদের স্বপ্নগুলোকে এভাবে পুড়ে যেতে দেখলাম। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, সবাইকে রক্ষা করো আল্লাহ। চোখের সামনে এভাবে আগুন ধরে গেল, বাতাসের তীব্রতাও অনেক বেড়ে গেছে এই মুহূর্তে। অলরেডি 8-10টা রিসোর্ট পুরো শেষ। আমাদের লুসাই কটেজ, তরুছায়া, আদ্রিকা, ছাউনি, নতুন রিসোর্ট বানাচ্ছিলাম, সেগুলোও পুড়ে গেল। এখানে পেদা টিং টিং, চিলেকোঠা, মারুতি রেস্টুরেন্ট, অবকাশ, ইকো ভ্যালি, সবগুলোই শেষ। এই মুহূর্তে মাত্র আগুন ধরে গেল ইয়াতে অধরা রিসোর্টে। এখন অধরা রিসোর্টে ধরে গেলে মনে হয় না আমরা আর বাঁচতে পারবো। শেষ, সব শেষ। অধরা রিসোর্টে আগুন ধরে গেছে, তার মানে এই পাশের মেঘের ঘর যা আছে, টংথক সবগুলোই পুরো ছাই হয়ে যাবে। আর কোনোভাবেই আমরা আমাদের রিসোর্টগুলোতে রক্ষা করতে পারলাম না। হে আল্লাহ, সবাইকে তোমরা হেফাজত করো আল্লাহ। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নতুন রিসোর্ট 2 মাসও হয় নাই উদ্বোধন হয়েছে, মেঘবতী রিসোর্ট। মনে হয় না এটাও থাকবে, এটাও মনে হয় চলে যাবে। কোনোভাবে সম্ভব না, কোনোভাবে সম্ভব না। নতুন রিসোর্ট 2 মাস উদ্বোধন হয় নাই, উদ্বোধন করছে। শেষ শেষ, সব শেষ। জীবন বড়, টাকা দরকার নাই, আইবার আইবার। শেষ শেষ, অধরা রিসোর্ট চলে গেছে, মানে টংটক রিসোর্ট চলে গেল। সব শেষ, সব শেষ, সব শেষ। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভয়াবহ দিনটা দেখা লাগতেছে এইভাবে আমাদেরকে, চোখের সামনে আমাদের স্বপ্নগুলো পুড়ে গেল। সাজেকের কিচ্ছু রইলো না, সাজেকে মনে হয় আর কিছু থাকবে না। এক একটা রিসোর্ট এক একটার সাথে লাগানো, শেষ, সব শেষ হয়ে গেল। চোখের সামনে সবগুলো রিসোর্ট এভাবে যদি পুড়ে যায়, কোটি কোটি টাকা রিসোর্ট, এক একটা রিসোর্ট নিয়ে কত স্বপ্ন, শেষ। 1 ঘন্টা 40 মিনিট 45 মিনিট আগে অর্থাৎ ফায়ার সার্ভিসকে ফোন করা হয়েছে, এখন পর্যন্ত বাঘাইহাট মাত্র ক্রস করছে। ফায়ার সার্ভিসের টিমটা আসলে হয়তো বা আগুনের তীব্রতা কমানো সম্ভব হবে। ফায়ার সার্ভিসের টিম না আসার কারণে আমরা আজকে এতগুলো ক্ষতির সম্মুখীন হচ্ছি। টাইম বরাবর যদি ফায়ার সার্ভিসের টিমটা আমরা পাইতাম সাজেকে, তাহলে হয়তো এত বড় ক্ষতির সম্মুখীন আমরা হইতাম না। লাস্ট লাস্ট সব ফুটে যাচ্ছে, শেষ, সব শেষ, শেষ শেষ শেষ। আগুন আগুন, চারিদিকে আগুন, কিভাবে বাঁচবো আমরা? আগুনের তীব্রতা অনেক বেশি।
ভয়াবহ আগুন, ভয়াবহ। আগুনের তীব্রতা দেখেন কি পরিমাণ তীব্রতা, ধোঁয়া, প্রচুর আগুন, প্রচুর আগুন। মনে হয় না আমরা আর বাঁচতে পারবো, শেষ। আমাদের সবগুলো রিসোর্ট জ্বলে যাবে, শেষ। ফায়ার সার্ভিস বাঘাইহাট পার হয়েছে ফায়ার সার্ভিস। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।